এই যে দেখছেন, এটি ঢাকা জেলার ধামরাই থানার একটি শান্ত নিরিবিলি গ্রাম আমরাইল। যাদবপুর ইউনিয়নের এক কোনায় বংশী নদীর কুল ঘেঁষে গড়ে ওঠা এই গ্রামের গল্প যেন এক টুকরো শৈশব, এক মুঠো স্বপ্ন। বংশী নদী একসময় প্রবল ছিল, আজ মৃতপ্রায়। তবুও নদী আছে, জীবন এখনও এই নদীর আশেপাশে গড়ে ওঠে। এই নদী পাড়ি দিয়ে মানুষ যায় ধানতারা বাজারে, স্কুলে, অফিসে, জীবনের নানা গন্তব্যে। কিন্তু এখনও এখানে নেই কোনো পাকা সেতু। এই কাঠের সাঁকোই আজও আমরাইলবাসীর একমাত্র ভরসা। ঝুঁকি, কষ্ট আর অনিশ্চয়তার মাঝেও প্রতিদিন এই সাঁকো দিয়ে পার হয় শত শত মানুষ। ছাত্র, চাকরিজীবী, বৃদ্ধ, এমনকি একজন প্রতিবন্ধী মানুষও, যার প্রতিটি পা ফেলার সাথে লড়াই করে তার স্বপ্ন। একটা পাকা সেতু হলে হয়তো সে মানুষটিও আর ভয়ের সাথে হাঁটতেন না। জীবনের বাকিটা পথ কিছুটা হলেও সহজ হতো তার জন্য।
দাদা, এই কাঠের সেতু দিয়ে পার হইতেছেন, কষ্ট হয় না?
কষ্ট হয়।
কষ্ট হয় না? এটা পাকা সেতু হলে ভালো হতো না?
হ্যাঁ,
এই সেতুটা পাকা হইতো ভালো হতো না?
হ্যাঁ।
এই অবস্থায় যে কাঠের সেতুতে পার হইতেছেন, যদি পড়ে যান
একটু কষ্ট তো হয়।
কষ্ট হয় না?
হ্যাঁ,
তে এত দেশ এত উন্নত হইলো, আপনারা কি চান না যে এই আমরাইল থেকে এই সেতুটা পাকা হোক?
তাই তো, আমরা তো চাই বাড়ি নিছি, কিন্তু হইতেছে না।
পাকা হইতেছে না? না, এটা কি আপনি বলছেন যে আমাদের পাকা করে দেন?
না, এখান থেকে তো বহু ই করবো আনছি।
কাজ হয় না? না।
হুম।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। সেতুর পশ্চিম পাশে এক টুকরো আনন্দের নাম আমরাইলের খেলার মাঠ। কিছুদিন আগেও এখানে ছিল না কিছুই, ছিল শুধু অনিশ্চয়তা আর তরুণদের হারিয়ে যাওয়ার গল্প। তখনই এগিয়ে আসেন গ্রামের কৃতি সন্তানরা, পাশে থাকেন উপজেলা নির্বাহী অফিসার স্যার। তাদের চেষ্টায় গড়ে ওঠে এই মাঠটি, যেখানে এখন বিকেল হলে ছুটে আসে গ্রামের ছেলেপেলে, বলে ব্যাটে হাসিতে দৌড়ে তারা ফিরে পায় নতুন এক পৃথিবী। বয়স্ক কাকা দাদুরা এসে দাঁড়ান মাঠের ধারে, এ ছোট্ট পৃথিবীর গল্প শুনতে, দেখতে, আবার যেন হারিয়ে যেতে নিজের ছেলেবেলায়। একটা খেলার মাঠ বদলে দিয়েছে পুরো গ্রামের চেহারা, আর একটা পাকা সেতু দিতে পারে সেই বদলের পূর্ণতা। সুন্দর এই মাঠ আর নদীর উপর যদি গড়ে ওঠে একটা পাকা সেতু, তাহলে আমরাইলের গল্প হবে সম্পূর্ণ। আজকের গল্প এখানেই শেষ, তবে সেই সুন্দর সেতুর আশায় আমরা অপেক্ষায় থাকব আলোকিত এক আগামীর জন্য।